আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনার খুব সুন্দর একটা এক্সক্লুসিভ টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা এত রিজনেবল একটা প্রাইজে পাবেন, মানে একদম কিন্তু হচ্ছে অর্ধেক দামে পেয়ে যাবেন আপনারা। এটা কাজটা এত ভারী একটা কাজ দিয়েছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম ফুললি গর্জাস করে কাজ করা। এটা কিন্তু আঘানোর ডিজাইনটা। এটা স্লিভসটা যদি একটু দেখাই, দেখেন পুরো স্লিভসটা কিন্তু পাকিস্তানি প্যাটার্নের ডিজাইন করা আছে। প্লাস হচ্ছে এটা পুরো বডিটা কিন্তু কাজ করা, আঘানোর ডিজাইনটা পাচ্ছেন। কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মুসলিম কটনের ভিতরে। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোতে প্রচুর ঘের এবং প্রচুর কাজ।
এটা হচ্ছে
প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। কালার আছে একটাই,
আচ্ছা, কালার কিন্তু একটাই, পাকিস্তানি ইন্সপায়ার্ড তো একটাই কালার আসছে। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও অল ওভার কাজ করা থাকবে, খুব সুন্দর একটা পার্টিওয়ার। এইটা হচ্ছে এটার পায়জামা, এটাও থাকবে 600।
600 টাকা।
আচ্ছা, আজকের ভিডিওতে যা দেখাবো সবই 600 করে। এগুলোর বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত, তাই না?
হুম,
600 টাকা। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার চোখ জুড়ানো কালার থাকবে। এটার ভিতর অনেকগুলো কালার আসছে, ডিজাইন আসছে, প্রাইস সেম 600 টাকা। এটার ব্ল্যাক কালারটা দেখতেই পাচ্ছেন কত প্রিটি একটা কালার কিন্তু। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 600 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটার কিন্তু প্রচুর ডিমান্ড, ঠিক আছে? আগে যারা নিতে পারেন না এখন নিয়ে নেবেন, আবার রিস্টক করা হয়েছে, আগে কিন্তু স্টক আউট হয়ে গেছিলো। প্রাইস থাকবে 600ই।
600,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, প্রাইস সেম 600 টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা। ওকে, এটার ভিতর এইটা হচ্ছে খুব চমৎকার মেরুন কালার, 600 টাকা, বডি 38 থেকে 44।
44,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ঠিক আছে? আবার এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, এটা দেখতেই পাচ্ছেন। যারা সিকোয়েন্স পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা সম্পূর্ণ কাজ করা, এটাও পিওর কটন, তাই না?
হ্যাঁ,
এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে পায়জামাটা, পায়জামায় কাজ করা, এটাও 600।
600,
কালার আছে এটার ভিতর টোটাল 6টার মতো। এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত দেওয়া যাবে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও সেম প্রাইস। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা পেস্ট কালার, প্রাইস সেম। ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির চিনিগুড়া সিল্কের কিছু টু পিস। এটা হাতায় কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা। প্রাইস থাকবে 600 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতর কালার আছে টোটাল 6টা। এটা পায়জামায় কিন্তু কাজ করা ভিউয়ার্স, 600 টাকা। কালার আছে টোটাল 6টার মতো। যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন। সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। ওকে, এটা আবার কিছু কিছু কিন্তু প্যান্টে কাজ নাই, ঠিক আছে? প্যান্টে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, এটা কিন্তু লেস করা, একটু খেয়াল করে দেখবেন, যেটা লেস সেটা লেসই থাকবে, যেটা কাজ করা আমরা কাজ করাই দিব। এটা আবার কাজ করা আছে। এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, 600 টাকা। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও চিনিগুড়া সিল্ক, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টে কিন্তু রিবন লেস ওয়ার্ক করা। এগুলো 38 থেকে 44 বডি নাকি 42 এটা?
42।
আচ্ছা, শুধুমাত্র এইটার ক্ষেত্রেই 42 বডি পাবেন, বাকিগুলো 44, তাই না?
হ্যাঁ।
শুধুমাত্র চিনিগুড়া সিল্কটাই আপনার 42 বডি পর্যন্ত পাচ্ছেন ম্যাক্সিমাম। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু চমৎকার। এটা হবে অনিয়ন কালার, আর এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।